আসলে কি প্রেম টেম করছেন কিনা, মানে ফিজিক্যাল সম্পর্কতে গেছেন কিনা?
প্রেম আমি করেছি। হ্যাঁ, গিয়েছিলাম।
কয়টা করছেন প্রেম এ পর্যন্ত?
৪টার মতো, শুধুমাত্র টাকার জন্য রিলেশন করছিল। আমি এখনো বিয়ে করতে পারিনি।
বয়স কত আপনার?
বয়স হচ্ছে ২৫। দ্বিতীয়টার হচ্ছে গার্লফ্রেন্ড ছিল, গার্লফ্রেন্ড থাকা সত্ত্বেও আমার সাথে। আর তৃতীয়টা মূলত লিভ ইন সম্পর্ক ছিল।
লিভিং সম্পর্ক, তার মানে তার সাথে আপনার থাকা হয়েছে।
আর আমি যদি জন্ম নিয়ে থাকি, আমার যদি বিয়ের বয়সে থাকে, আমার যদি বিয়ে করার থাকে, আমার জন্য যে সৃষ্টি সে আমার সাথে বিয়ে করবেই।
শিক্ষিত একজন সুন্দরী তরুণী, আপনাকে সুন্দরী বললাম এই কারণে, ব্ল্যাক ডায়মন্ড সুন্দরী। তো আমার পাশে রয়েছেন, ইনি কিন্তু উচ্চশিক্ষায় শিক্ষিত, লেখাপড়া করছেন। তো আসলে সে এখানে আমরা পেয়েছি, ইদানিং আমরা দেখতেছি যে এই রাস্তাঘাটে সে থাকে। তো হঠাৎ করে শিক্ষিতা মেয়ে পরিবার পরিজন ছেড়ে কেন রাস্তায় থাকে, আমরা সম্পূর্ণ তার কাছেই জানবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি শুধুমাত্র বেঁচে আছি।
কি বলেন, ভালো আছেন আবার শুধুমাত্র বেঁচে আছেন, এর কারণ কি? আপনি কোথা থেকে এসেছেন?
এখন দেখেন, আমি হচ্ছে মূলত হচ্ছে একদম আকাশ থেকে মনে করেন আসছি, মানুষের ওরস থেকে। তো পরবর্তীতে হচ্ছে এখন বর্তমান প্রেক্ষাপটে আইন, আদালত, প্রতিষ্ঠান আমাকে নিয়ে ছিনিমিনি খেলতেছে।
আইন আদালত প্রতিষ্ঠান আপনাকে নিয়ে সিনেমিনি কি খেলে?
দেখেন, আইনের কাছে আমার কর্মস্থলের ডিটেলস আছে। আইন চাইলেই ওনাদেরকে ওয়ারেন্ট দিয়ে বিরাট টাকা মূল্যের ভর্তুকি তারা নিতে পারে আমার একজন কর্মীকে হেনস্থা করার ভিত্তিতে। বাট হচ্ছে আইন কিন্তু ওইভাবে করে স্টেপ নিচ্ছে না, অনেকটাই সুযোগ দিচ্ছে।
তো আগে আপনার পরিবার পরিজন কে কে আছে?
পরিবার পরিজন হচ্ছে আমার বর্তমানে এখন কারোর সাথে যোগাযোগ নেই। আমার আব্বু আম্মু জীবিত আছে জেনে জানি, বাট হচ্ছে ওইভাবে যোগাযোগ করতে পারি না, কারণ হচ্ছে তাদের মন মানসিকতা এমনকি তাদের ইচ্ছা সবকিছুই ডিফারেন্ট। আমাকে হচ্ছে চায় না, আর হচ্ছে আমাকে হচ্ছে বাসায় রাখতেও চায় না।
লেখাপড়া করছেন কোথায়?
জাতীয় বিশ্ববিদ্যালয়ে বর্তমান।
বর্তমানে লেখাপড়া করতেছেন?
বর্তমানে এখনো চলমান, যে হচ্ছে আমার পাশ এখনো আটকে আছে, গ্র্যাজুয়েশন।
গ্রাজুয়েশনটা আটকায় রয়েছে, কিন্তু এই যে রাস্তাঘাটে থাকে আপনি কন্টিনিউ করতে পারতেছেন না,
আমি কন্টিনিউ করতে পারতেছি, আমার ফুল সাপোর্ট ওইটুকু পাচ্ছি, বাট হচ্ছে আমার আর্থিক যে নর্মাল যে সাপোর্টটা, যেটা কিনা আমার বাসস্থান টেকানো পর্যন্ত প্লাস হচ্ছে আমার সার্বিক স্বাভাবিক জীবন যাপনের জন্য দরকার, সেই আর্থিক সাপোর্টটা আমি পাচ্ছি না।
এর পিছনে কারণ কি? আপনি এগুলো পাচ্ছেন না, আপনি রাস্তায় কেন আসছেন? আপনার তো বাসা বাড়ি রয়েছে।
এই পেছনে কারণ হচ্ছে আমি সুন্দর না তারা সুন্দর, তুমি কেমনে সুন্দর থাকো, ওগুলাই মূলত ক্ল্যাশের প্রধান কারণ।
তো আপনি বিবাহ বসেন না এই পর্যন্ত, আপনার আসলে কি প্রেম টেম করছেন কিনা?
প্রেম আমি করেছি, বাট হচ্ছে জেনুইনলি একদম সুন্দরভাবে মনে করেন মানুষ জানায় সামাজিকভাবে কথা আগাইছিলাম। তো দুই একটা মনে করেন হচ্ছে একটু ভালোভাবেই আগাইছি, মানে একদম কথা জেনুইন যে হচ্ছে না আমরা বিয়ে পর্যন্ত যাইলেও যাইতে পারি। তো এটা হচ্ছে চারটা হচ্ছে মূলত হচ্ছে আমি বলতে পারবো যে ওদের সাথে হচ্ছে আমার বিয়ে বা হচ্ছে ওদের সাথে আমার মানে বাসস্থান চেঞ্জের একটা বিষয় আগাইছিল, যে হচ্ছে দায়িত্ব নেওয়ার বিষয়, এগুলা নিয়ে একটু কথাবার্তা হয়েছে।
উনি বিয়ে করে আপনাকে নিয়ে সংসার করবে সেটা নিয়ে পর্যায়ক্রমে তাহলে ভেঙে ভেঙে গেল কেন?
মানে
তাদের সাথে বিয়ে হয় না কেন?
দেখেন এখন হচ্ছে কারো মনে করেন প্রথমত একজনের হচ্ছে গাম্ভীর্য ছিল বা হচ্ছে তার হচ্ছে আমি অসুস্থ ছিলাম, সবকিছু মিলে ওটা কোনোভাবে আটকে গেছে। পরবর্তীতে ওনাদের মধ্যে এখন আমার মধ্যে কোনো রকম যোগাযোগ আর নেই এখন। তো পরবর্তীতে আমি হচ্ছে নতুন আরেকজনের সাথে আগানোর চেষ্টা করতেছি, পুলিশ কেস চলতেছে, পুলিশকে তথ্য দিয়েছি। কারণ হচ্ছে বিগত রিলেশনের ইয়াগুলো ভালো না, এক্সপিরিয়েন্স ভালো না। প্লাস হচ্ছে বর্তমান প্রেক্ষাপটে হচ্ছে অনেক ছেলেরা একটা বউ থাকা সত্ত্বেও অনেকগুলো বিয়ে করে। তো আমার আব্বু ও বিয়ে করছে। আমি চাইতেছি যে হচ্ছে আমি যদি বিয়ে শাদী করি আগে বুঝে নিতে হবে, পরবর্তীতে বিয়ের পরে ক্ল্যাশ হবে, ঝগড়া হবে, এগুলো ভালো লাগে না একদম।
তো আপনি লিভিং কেন করলেন? এই বিয়ের আগে তো লিভিং করাটা আমাদের ধর্মে লেগা অন্যায়, সেটা আপনি কেন করলেন?
না, ধর্মে অন্যায়ের কিছু নাই। ধর্মে হচ্ছে অনেক অনেক কিছু মনে করেন হচ্ছে ইয়ে আছে। ধর্মে যদি অন্যায় থাকতো তাহলে হচ্ছে সাবালিকা নাবালিকা, তারপরে হচ্ছে মনে করেন বিবাহের আগে কোনো বই পড়ারও রাইট থাকতো না যে বৈবাহিক সম্পর্ক কেমন হয়।
তাহলে আপনি যে লিভিংটা রইলেন এর পিছনের কারণটা কি? আপনার যুক্তিটা কি?
আমার যুক্তিটা হচ্ছে ভাই, আমি যা করছি ঠিক করছি, এখনো পর্যন্ত ঠিক করছি। তোমার মানে প্রত্যেকটা মানুষের সাথে প্রত্যেকটা মানুষের ধাক্কা লাগতে পারে, প্রত্যেকটা মানুষের সাথে অনেক কিছুই হতে পারে, কিন্তু ইন the mean time যদি হচ্ছে মানুষের সাথে মানুষের সহমর্মিতা বা হচ্ছে মানুষের সাথে মানুষের যদি উন্নয়ন সম্ভব না হয়, তাহলে সেখান থেকে প্রস্থান করে নিজের মতো গুছানো ভালো। আরেকজনের জীবনে মানে সংঘাত বা হচ্ছে সংঘর্ষ কোনো কিছু না দিয়ে সুন্দর মতো মানুষ হিসেবে তাকে সম্মান দিয়ে নিজের মতো নিজের জীবনটা গুছিয়ে নেওয়া অনেক ভালো। এটাই আমার চাওয়া বা।